এ যুবক,
এ যুবক,
একটা মিনিটের জন্য আমার দিকে ফিরো।
একটা মিনিটের জন্য আমার দিকে ফিরো।
কত টাকার মালিক হয়েছ যে তোমার এই ভাবের কারণে এলাকার ভাবমূর্তি নষ্ট হয়।
কত টাকার মালিক হয়েছ, তোমার এই ভাবের কারণে এলাকার ভাবমূর্তি নষ্ট হয়।
তোমার জন্য একটা মেয়ে বাসায় স্থির থাকতে পারে না।
তোমার জন্য একটা মেয়ে বাসায় স্থির থাকতে পারে না।
আমি রিকোয়েস্ট করব এলাকার মুরব্বীদের কাছে, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে খবর নেবেন, যাতে করে আনন্দকে সামনে রেখে, এই ঈদকে সামনে নিয়ে এমন কোন অনইসলামিক কাজ যাতে এলাকায় সংগঠিত না হয়।
আমি রিকোয়েস্ট করব এলাকার মুরব্বীদের কাছে, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে খবর নেবেন, যাতে করে আনন্দকে সামনে রেখে, এই ঈদকে সামনে নিয়ে এমন কোনো অনইসলামিক কাজ এলাকায় সংগঠিত না হয়।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
কোন ডেস্ক পার্টি পিক আপ ভাড়া করে, অটো ভাড়া করে যদি কেউ বক্স বাজায় উচ্চ সুরে, এখানে ডেকোরেশনের মালিক আছে, এদেরকে জিজ্ঞাসা করেন।
কোনো ডেস্ক পার্টি পিক আপ ভাড়া করে, অটো ভাড়া করে, কেউ বক্স বাজায় উচ্চ সুরে, এখানে ডেকোরেশনের মালিক আছে, এদেরকে জিজ্ঞাসা করেন।
প্রত্যেকটা থানার ওসি ডেকে বলছে রাত 10টার পরে কোনো গান বাদ্য দেখে নাই আপনারে?
প্রত্যেকটা থানার ওসি ডেকে বলছে রাত 10টার পরে কোনো গান বাদ্য দেখেন আপনারা?
থানায় দেখে নাই? কি বলছে কন, এদিকে আসেন, কি বলছে কন?
থানায় দেখেন নাই? কি বলছে কন, এদিকে আসেন, কি বলছে?
এটা আমার বানানো কথা না।
এটা আমার বানানো কথা না।
রাত 10টার পরে যদি কেউ, কি বলছে
রাত 10টার পরে যদি কেউ, কি বলছে
এখানে বলেন, কি বলছে
এখানে বলেন, কি বলছে
গান বাজনা করলে মাল নিয়ে যাবে।
বলেন, এখানে বলেন। গান বাজনা করলে আপনি দায় সারতে পারেন, বলেন।
তাই সত্য বলেন, বলেন।
গান বাজনা করলে নিয়ে যাবে।
গান বাজনা করলে কি করবে?
গান বাজনা করলে কি করবে?
জোরে কন, নিয়ে যাবে।
জোরে কন,
তো তোমরা ভাড়া করে বাজাও, আর এরা ভাড়া দেখ, 10 টাকার লেগে 10,000 টাকা নষ্ট হবে।
তোমরা ভাড়া করে বাজাও, এরা ভাড়া দেখ, 10 টাকা লেগে 10,000 টাকা নষ্ট হবে।
প্রত্যেকটা থানার ওসি এই কথা বলছে।
প্রত্যেকটা থানার ওসি এই কথা বলছে।
আফসোস, পরিতাপের বিষয়, যুবকরা আজকে সেদিকে ধাবিত হচ্ছে, মদ গাঞ্জা ইয়াবা বাবা খেয়ে ঈদের আনন্দ উদযাপন করছে।
পরিতাপের বিষয়, যুবকরা আজকে সেদিকে ধাবিত হচ্ছে, বাবাকে ঈদের আনন্দ উদযাপন করছে।
হ্যাঁ যুবক, ফিরে আসো কোরআনের ছায়া তলে।
হ্যাঁ যুবক, ফিরে আসো কোরআনের ছায়া তলে।
বিশ্বাস করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত এই পথ তোমাকে মঞ্জিলে মাকসাদে পৌঁছাবে।
বিশ্বাস করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পথ মঞ্জিলে মাকসাদে পৌঁছাবে।
খোদার কসম, জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে খোলাফায়ে রাশেদার নমুনায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সাহাবায়ে কেরামের অনুসৃত পথে নিজের জীবনকে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
খোদার কসম, জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান খোলাফায়ে রাশেদার নমুনায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সাহাবায়ে কেরামের অনুসৃত পথে নিজের জীবনকে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
জোরে কর, আছে না নাই?
দরকার আছে না নাই?
আপনারা বলেছেন নতুন সঙ্গীত বলার জন্য, এজন্যই ব্যাপারটা বললাম।
আপনারা বলেছেন নতুন সঙ্গীত বলার জন্য, এই জন্যই ব্যাপারটা বললাম।
খবরদার, আজকে প্রত্যেক দিন নিউজে আসতেছে তিনজন ছেলে একসাথে নাই, স্ত্রী স্বামী স্ত্রী বাসের চলে পড়ে নেই, শেষ, বাস দুর্ঘটনা, বেশিরভাগ বাইক দুর্ঘটনা হচ্ছে।
খবরদার, আজকে প্রত্যেক দিন নিউজে আসতেছে তিনজন ছেলে একসাথে নাই, স্ত্রী স্বামী স্ত্রী বাসের তলে পড়ে নেই, শেষ, বাস দুর্ঘটনা, বেশিরভাগ বাইক দুর্ঘটনা হচ্ছে।
আপনার কাছে অনুরোধ,
আপনার কাছে অনুরোধ,
40-এর উপরে বাইকের স্পিড বাড়াবেন না।
40-এর উপরে বাইকের স্পিড বাড়াবেন না।
অনেক ছেলেপেলেরা আসছে, এরা গাড়ি চালাইতে পারে না, লাইসেন্স নাই, নিয়ে রাস্তাঘাটে দৌড়াচ্ছে, হেলমেট নাই, কিছু নাই, পরে মারা যাচ্ছে, অজরেই ঝরে যাচ্ছে কিছু সোনার টুকরা সন্তান, যারা আগামী দিনের ভবিষ্যৎ, সুজলা সফলা শস্য শ্যামলা, যারা এই ক্ষমতার চেয়ারে বসে গোটা বাংলাকে নেতৃত্ব দিবে, তারা অজরে ঝরছে।
অনেক ছেলেপেলেরা আসছে, এরা গাড়ি চালাইতে পারে না, লাইসেন্স নাই, নিয়ে রাস্তাঘাটে দৌড়াচ্ছে, হেলমেট নাই, কিছু নাই, পরে মারা যাচ্ছে, অজরেই ঝরে যাচ্ছে কিছু সোনার টুকরা। যারা আগামী দিনের ভবিষ্যৎ, সুজলা সফলা শস্য শ্যামলা, যারা এই ক্ষমতার চেয়ারে গোটা বাংলাকে তারা অজরে ঝরছে।
আমরা দোয়া করি সেই ভাইদের জন্য যারা এই ঈদ যাত্রাকে উপলক্ষ করে, ঈদ আনন্দকে উপলক্ষ করে আজকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
আমরা দোয়া করি সেই ভাইদের জন্য যারা ঈদ যাত্রাকে উপলক্ষ করে, ঈদ আনন্দকে উপলক্ষ
মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, ঈদ করতে পারে নাই, সন্তান বিদায় নিয়েছে।
মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, করতে পারে নাই, সন্তান বিদায় নিয়েছে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলেন আমিন।
দোয়া করে আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবকের বলেন আমিন।
আপনারা এখান থেকে ফিরবেন তো ইনশাআল্লাহ।
আপনারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন।